নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো আমের আচার। তো আমের আচার বানানোর জন্য প্রথমে একটা বড় পাত্রে এক কাপ পরিমাণ জল এবং দু কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। তারপরে চিনিটা গলে এলে তাতে কয়েক দু চামচ মতো নুন এবং হলুদ গুঁড়ো সামান্য দিয়ে জলটাকে ভালোভাবে মিশিয়ে আর একটু ফুটিয়ে নিতে হবে। দেখছেন জলের রং পাল্টে এসেছে, কেমন লালচে রং হয়ে এসেছে। এবার তার মধ্যে একে একে সরু সরু ফালি করে কেটে রাখা আমগুলো দিয়ে দেব। এবার আমগুলো পুরোটা দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে দেব যাতে পুরো চিনির রসের মধ্যে প্রত্যেকটা আমের টুকরো ডুবে যায়। খুব ভালোভাবে নেড়ে নেব। হাতা দিয়ে নেড়ে নিলে প্রত্যেকটা আম রসে ভিজে যাবে। তারপরে ভালোভাবে নেড়ে নেওয়ার পরে মিনিট চল্লিশ সেটাকে ফুটতে দিতে হবে। দেখতেই পাচ্ছেন অনেকটা ফুটে এসের কারণে কালারটাও পাল্টে গিয়েছে এবং দেখেও বোঝা যাচ্ছে আমও বেশ খানিকটা নরম হয়ে এসেছে। এরপরেও আরো বেশ কিছুক্ষণ ফুটিয়ে সামান্য পরিমাণ ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগার দিয়ে আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে আরেকটু ফুটিয়ে নিতে হবে। বড় আঁচেই ফোটাবেন, কোনো সমস্যা নেই। তারপরে দেখতেই পাচ্ছেন আমি আম তুলে একটু হাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি যে আম কতটা নরম হয়ে এসেছে এবং জলটাও মানে চিনির রসটাও আরো ঘন হয়ে এসেছে। এবার আরো বেশ খানিকক্ষণ আমি ফুটিয়ে নিলাম, আরো কিছুটা ঘন করে নিলাম। তারপরে একেবারে টাইট হয়ে যাওয়ার পরে একটা ঠান্ডা করে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর রং এসেছে এবং কি সুন্দর টেক্সচার এসেছে। তো এই আমের আচারের রেসিপি গরমকালে খুব আইডিয়াল একটি রেসিপি। তো কেমন লাগলো আপনাদের, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।